জোড়া ঘূর্ণিঝড়ের মুখে ভারত। একটি ঘূর্ণিঝড় পশ্চিমে, একটি ঘূর্ণিঝড় পূর্বে আসতে চলেছে। আরব সাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় শক্তি এবং বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় মন্থা। কীরকম এই ঘূর্ণিঝড়ের পরিস্থিতি হতে পারে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজ 19শে মে 2025 এবং সোমবার চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। চলে এলাম আমরা ম্যাপে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে দক্ষিণ ভারত মেঘাচ্ছন্ন, মধ্য ভারত ও পশ্চিম ভারত অপেক্ষাকৃত পরিষ্কার, তবে পূর্ব ভারতেও কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মেঘ রয়েছে আরব সাগরে, মেঘ রয়েছে বঙ্গোপসাগরে। পরবর্তী পরিস্থিতি কী হবে তার আগে উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের আমরা মুর্শিদাবাদ এবং কিছুটা নদিয়ায় মেঘ লক্ষ্য করতে পারছি। তার সাথে পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের মেহেরপুর এবং আলমডাঙ্গা, ভেড়ামারা, দামোদহর দিকে মেঘ রয়েছে এই মুহূর্তে। উত্তরবঙ্গে কিছুটা ছন্নছাড়া মেঘ, অতটা জমাট মেঘ নয়। এদিকে উত্তর ত্রিপুরা আগরতলার কাছে মেঘ এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট, মদন, বিশ্বম্ভরপুরের দিকে কিছুটা মেঘের দেখা পাওয়া যাচ্ছে। আসাম মেঘাচ্ছন্ন। আবহাওয়ার রাডার কি বলছে? বৃষ্টি কোথায়? বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের একেবারে নাওয়াদা মানে মুর্শিদাবাদের কিছুটা অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বাকি সেরকম আর কোথাও বৃষ্টি নেই। কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি বাংলাদেশে রয়েছে। চলে আসব ঘূর্ণিঝড় নিয়ে আলোচনায়। ঘূর্ণিঝড় শক্তি এবং ঘূর্ণিঝড় মন্থা, এই দুটো নাম কিন্তু দিয়েছে শ্রীলঙ্কা শক্তি এবং থাইল্যান্ড দিয়েছে মন্থা। যেই ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে তার নাম হবে শক্তি, সেটা আরব সাগরেই হোক আর বঙ্গোপসাগরেই হোক। তো সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, 25 তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং 26 তারিখে ঘূর্ণিঝড়টি অবস্থান করবে একেবারে গুজরাটের কাছে। তাই এই ঘূর্ণিঝড়টি যেহেতু আগে তৈরি হচ্ছে আরব সাগরে, তার নামই হওয়া উচিত শক্তি। 26 তারিখে তৈরি হওয়ার পর সেটি 27 তারিখ নাগাদ যাবে কিন্তু গুজরাটের দিকে এবং গুজরাট ও মুম্বাইয়ের এফেক্টটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে। আমি আসছি, এই যে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় সেটা নিয়ে আসছি। তার আগে আমরা প্রথম ঘূর্ণিঝড়টা নিয়ে আপনাদের দেখিয়ে দিই। এটি এখনও পর্যন্ত যা আপডেট তাতে 30 তারিখ ল্যান্ডফল হতে পারে গুজরাটের উপকূলে এবং সেই সময় ভারী বৃষ্টি এবং তার সাথে ঝড় বইবে গুজরাট উপকূলে। প্রায় 70 কিলোমিটার গতিবেগ থাকবে ঝড়ের, গাস্টিং থাকবে আরও বেশি, প্রায় 90 কিলোমিটারের উপরে। এর এফেক্ট পড়বে মুম্বাইয়ের উপরে, মানে মহারাষ্ট্রের বেশ কিছুটা অঞ্চল, উপকূল সমুদ্রের এবং পুরো গুজরাট জুড়ে এর এফেক্ট কিন্তু দেখা যাবে। এর জেরে বৃষ্টি প্রচুর পরিমাণে হবে এবং বৃষ্টি শুরু হয়ে যাবে মোটামুটি 26 তারিখ থেকে। 25-26 তারিখ থেকেই কিন্তু মুম্বাই সংলগ্ন যে অঞ্চলগুলো বা উপকূল এলাকা রয়েছে তার উপরে এফেক্ট পড়তে শুরু করবে এবং শুধু যে মুম্বাই সেটাই নয়, গোয়া এবং এদিকে কেরালার উপরেও কিন্তু এফেক্ট আমরা লক্ষ্য করতে পারছি। 26-27 তারিখে বৃষ্টি চলবে এবং 29-30 তারিখে ল্যান্ডফল হওয়ার পর আস্তে আস্তে করে সেই ঝড়ের যে গতিবেগ সেটা কমবে, তবে বৃষ্টিটা নিম্নচাপ হিসাবে 1 তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এটা গেল আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়। এবার আমরা চলে আসি আরও একটি ঘূর্ণিঝড়, জোড়া ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে কিন্তু এই মে মাসেই এবং 27 তারিখ নাগাদ আমরা বঙ্গোপসাগরে দেখতে পারবো ঘূর্ণাবর্ত, 28 তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, 29 তারিখ নাগাদ মায়ানমার ঘেঁষে বাংলাদেশের উপকূল অঞ্চল দিয়ে এগোবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। 30 তারিখে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং তখনই এটার নাম হয়ে যাবে মন্থা। দেখতেই পাচ্ছেন প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি গতিবেগ কিন্তু অ্যাচিভ করে ফেলছে। তাই ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে আসছে, এটাও কিন্তু আমরা মোটামুটি বলে দিতে পারি আপাতত। ঘূর্ণিঝড়টি ল্যান্ডফলের টাইম যেটা দেখতে পাচ্ছি তাতে এখনও পর্যন্ত 31 তারিখ ভোরে বা 30 তারিখ মাঝরাতের দিকে সুন্দরবন অঞ্চল থেকে প্রবেশ করার কথা এবং যখন প্রবেশ করবে তার গতিবেগ বেশ ভালো, বা ভালো বলা উচিত নয়, ভয়ঙ্কর। 80 কিলোমিটার যদি স্ট্যাটিক হয় তাহলে 80-র বেশি, প্রায় 85 কিলোমিটার, তাহলে এটির গাস্টিং হবে মোটামুটি 120 কিলোমিটারের উপরে। আপনাদের দেখিয়ে দিই, গাস্টিংয়ে গিয়ে বায়ুর ঝাপটাকে বলা হয় গাস্টিং। দেখুন যেটা বললাম 120 বললাম, 118 পর্যন্ত কিন্তু দেখাচ্ছে, 119, 120, তার মানে আমি খারাপ কথা বলিনি। 120 কিলোমিটার গাস্টিং মানে বায়ুর ঝাপটা থাকলে উপকূল অঞ্চলে কিন্তু ছোটোখাটো কুঁড়ে বাড়ি এবং টিনের চালা এগুলো উড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। তাই এই ঘূর্ণিঝড়টি যদি যেরকম আমরা দেখতে পাচ্ছি সে অনুযায়ী যদি হয় তাহলে ভয়ঙ্কর রকম কিন্তু একটা আঘাত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে আসবে। তবে এখন যে এতটা শিওরভাবে বলা যাবে সুন্দরবন দিয়ে কলকাতার দিকে এগোবে সেটাই 100% শিওর নয়, তবে যেটা সম্ভাবনা সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতার মধ্যে দিয়ে এই ঘূর্ণিঝড়টি যাওয়ার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা। তার পরবর্তী সময় 2 তারিখ নাগাদ গিয়ে সেই ঘূর্ণিঝড় আস্তে আস্তে করে ঝাড়খণ্ড বিহারের দিকে বেরিয়ে যাবে। এটা কিন্তু এখনও পর্যন্ত যা আপডেট সেটাই আপনাদের দেখাচ্ছি। 30 তারিখ মধ্যরাতে যখন এটি ল্যান্ডফল করবে তখন বৃষ্টির পরিমাণ কীরকম সেটাও দেখিয়ে দিই। মারাত্মক বৃষ্টি এবং ঝড় তো হবেই, এরকমটা দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। তার ল্যান্ডফলের টাইম কিছুটা এগোতে পারে, কিছুটা পেছাতে পারে এবং ল্যান্ডফলের সম্ভাব্য স্থানও কিন্তু কিছুটা আশেপাশে হতেই পারে বা হওয়ারই সম্ভাবনা বেশি। এখন আমরা যেরকম দেখতে পাচ্ছি সুন্দরবন অঞ্চল থেকে এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করবে, পরবর্তী সময় হয়তো বাংলাদেশের দিকেও দেখতে পারি কিংবা ওড়িশার দিকেও দেখতে পারি। তবে এই তিন জায়গার মধ্যে যেখান থেকেই এটি প্রবেশ করুক না কেন, উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। তার মানে বিরাট বড় একটা পরিবর্তন আসতে চলেছে, ভারী থেকে অতি ভারী ঘূর্ণিঝড় আসতে চলেছে। কিন্তু আপাতত যেটা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গ এবং কলকাতা, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরের উপর থেকে এই ঘূর্ণিঝড়টি যাওয়ার সম্ভাবনা সবথেকে প্রবল। এফেক্ট কিন্তু সারা পশ্চিমবঙ্গের উপরেই থাকবে, প্রথমে দক্ষিণবঙ্গ এবং পরবর্তী সময় এটি উত্তরবঙ্গের উপরে আঘাত হানবে। তার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। এই হলো গিয়ে দুটো ঘূর্ণিঝড়ের আপডেট। এবং যেই ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে তার নাম হবে শক্তি, সেটা বঙ্গোপসাগরই হোক আর আরব সাগরই হোক। যেটি তারপরে তৈরি হবে তার নাম হবে মন্থা, যেটা আমরা আগেই বললাম। এবার আসি এই যে আজকাল বা আগামী 2-3 দিন কীরকম যাবে সেই আপডেটে। তো আজকাল সেরকম কিছু হাওয়া বা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে না, হয়তো বিকেল ও সন্ধ্যার দিকে সামান্য একটুখানি হাওয়া আমাদের উপকূল অঞ্চলগুলোয় বইবে, যার মোটামুটি গতিবেগ ওই 20-25 কিলোমিটার। তবে বৃষ্টির সম্ভাবনা আছে কি না সেটা আপনাদের দেখিয়ে দিই। শুরুতেই উপগ্রহ চিত্র অনুযায়ী আপনাদের বললাম যে কিছুটা মুর্শিদাবাদ এবং নদিয়ার উপরে মেঘ দেখা যাচ্ছে, হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পরবর্তী সময় কী হবে, আজকে কিন্তু বীরভূম, মালদা এবং এদিকে কিছুটা মুর্শিদাবাদে বৃষ্টি আছে বিকেল ও দুপুরের দিকে, দুপুরের পর বিকেলের দিকটাতে, এবং পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার দিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, আসানসোলের দিকে খানিকটা বৃষ্টি। তার সাথে বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি ময়মনসিংহর দিকে দেখা যাবে। আজকে রাতের দিকে কিন্তু মালদা এবং দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণটা বাড়বে। আগামী কালকে উত্তরবঙ্গ বা উত্তরবঙ্গের বিশেষ করে উত্তর ও দক্ষিণ দিনাজপুর আর মালদা, এদিকে উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি আর আসাম জুড়ে বৃষ্টি দেখা যাচ্ছে 20 তারিখে। আমাদের বেঙ্গলেও কিন্তু বৃষ্টি আছে, তবে দক্ষিণবঙ্গে অপেক্ষাকৃত কম। আর 21 তারিখে পর্যন্ত আমরা যে আপডেটটা পাচ্ছি তাতে 21 তারিখেও বৃষ্টি আছে। এবার বৃষ্টির পরিমাণ এবং এক্স্যাক্ট টাইমটা আপনাদের জানিয়ে দিই। আজকে যে বৃষ্টি আছে সেই বৃষ্টিটা আজকের মোটামুটি রাত অবধি যদি দেখি তাহলে উত্তরবঙ্গে বৃষ্টি কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি। ওকে, একটু কমিয়ে নেব আমি, হ্যাঁ এটা ভোর 5টা থেকে দেখছি। ওকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আজকের দুপুর ও বিকেলের দিকে কোচবিহার, আলিপুরদুয়ার, সকালের দিকেও কিছুটা হয়েছে এবং বৃষ্টি আছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, আংশিক মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া, এদিকে পুরুলিয়ায় কিছুটা বৃষ্টি আছে, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টি, এটা আজকের বৃষ্টি। এবং উত্তর বাংলাদেশ জুড়ে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাবে, দেখা যাবে সিলেট এবং শিলচরের দিকে। দক্ষিণ বাংলাদেশে বরিশাল, খুলনায় হালকা মাঝারি বৃষ্টি। এটা গেল আজকের। আগামীকাল যদি আমরা দেখি, মোটামুটি কাল ভোর থেকে, ভোর 3টে থেকে যদি আমরা পরের দিন মাঝরাত অবধি বা সেই মঙ্গলবার মাঝরাত অবধি দেখি, তাহলে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি থাকছে না। আমাদের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টি থাকবে, শীতলকুচি দিনহাটার দিকে হালকা মাঝারি বৃষ্টি, আসাম জুড়ে বৃষ্টি, শিলচরে বৃষ্টি এবং বাংলাদেশের উত্তরে কলাই বগুড়ার দিকে, ময়মনসিংহ আর মৌলভীবাজার সিলেটের দিকে বৃষ্টি থাকবে। বাকি ঢাকাসহ বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকবে। 21 থেকে 23 এই দুটো দিন যদি আমরা লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি মোটামুটি হবে, উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি হবে, বাংলাদেশ জুড়ে ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে। 23 থেকে 25-এ পরিবর্তন খুব একটা বেশি কিছু নেই। 25 থেকে 27-এ বৃষ্টি আছে, উত্তরে বেশি দক্ষিণে কম, সেটা বাংলাদেশের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও। আসাম জুড়ে বৃষ্টিটা থাকবে, ত্রিপুরাতেও থাকবে। 27 থেকে 29-এ বৃষ্টিটা থাকবে বিক্ষিপ্তভাবে, অতটা বেশি কিছু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু 29 থেকে 31 বিরাট পরিবর্তন হয়ে যাবে। আর 29 থেকে 2 তারিখের বৃষ্টির পরিমাণ পুরো বাংলা জুড়ে প্রচুর পরিমাণে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বুঝতেই পারছেন এটার কারণ ঘূর্ণিঝড়। এখন সেটা শক্তি না মন্থা তা বা সেটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তবে ঘূর্ণিঝড় আসছে, দুই সাগরেই আসছে, জোড়া ঘূর্ণিঝড় আসছে, সেটা তো আমরা আগেই বলে দিলাম। এবার চলে আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা কত? আজকে তাপমাত্রা কিন্তু অনেকটা কমের দিকে আছে, মেঘাচ্ছন্ন কিছুটা পরিবেশ, 32-এর মতো কলকাতা, এছাড়া হাওড়া হুগলি সহ পুরো দক্ষিণবঙ্গই 30 থেকে 33-এর মধ্যে। তবে হ্যাঁ, বাঁকুড়া পুরুলিয়ার দিকে 35-36, দুর্গাপুর আসানসোলও 34-এর মতো। বাকি বীরভূম থেকে শুরু করে সমস্ত জায়গায় দেখা যাচ্ছে 31 থেকে 33-এর মধ্যে। মালদায় বেশ কম বৃষ্টির জন্য 26, এবং এদিকে দুই দিনাজপুরে 28-29-এর মধ্যে, শিলিগুড়ি 27, দার্জিলিং 20 ও উত্তরবঙ্গ কোচবিহার এই সমস্ত আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি 27-এর মধ্যে। উত্তর বাংলাদেশেও কিন্তু 27-28, ময়মনসিংহের দিকে 31, বা এক কথায় বাংলাদেশ জুড়ে 30 থেকে 33-এর মধ্যে হচ্ছে গিয়ে তাপমাত্রা। তবে উত্তর বাংলাদেশে একটু কম 27-28। বাকি আলাদা করে আর মেনশান করলাম না কোনো জায়গা, সব জায়গায় 30 থেকে 33-এর মধ্যে। 32-33-এর মধ্যে কিন্তু ত্রিপুরা, 31 শিলচর, বাকি আসাম জুড়ে 28, এবং গোয়ালপাড়া, গুয়াহাটি 25, 26, 25 থেকে 28-এর মধ্যে তাপমাত্রা কিন্তু রয়েছে আসামের। 20 তারিখের যদি দেখা যায় আগামীকাল দুপুরেও কিন্তু তাপমাত্রা অত বেশি কিছু না হবে। আগামীকাল তাপমাত্রা এক ধাক্কায় কলকাতায় 37 দেখতে পাচ্ছি, কালকে গরমটা অনেকটা বাড়বে। 21 তারিখে কি দেখতে পাচ্ছি? 21 তারিখে 36, তার মানে গরম মোটামুটি 21 তারিখেও থাকবে। তবে ওই যে 40-এর উপর চলে যাওয়া, ওই গরমটা থেকে একটু মুক্তি। 22 তারিখে অবশ্য খানিকটা কমে যাচ্ছে বৃষ্টির জন্য, 29-এ চলে আসছে। 23 তারিখেও মোটামুটি 32-এর মধ্যে। এবার পরপর কয়েকটা দিন আরও কমবে, কারণ যখন ঘূর্ণিঝড়টা প্রবেশ করবে তখন এক ধাক্কায় তাপমাত্রা প্রচুর কমে যাবে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। তো আগামীকালকে তাপমাত্রা বাড়লেও পরিবর্তন আসছে এবং ঘূর্ণিঝড় আসছে, সমস্ত আপডেটই আপনাদের দিলাম, জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।